তো প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে supreme court নতুন অর্ডার বার করেছে, সেখানে বিস্তারিতভাবে বলা হয়েছে যে এসসি এবং এসটিদের শ্রেণী বিভাজন করা হবে। তোমরা সবাই জানো, বিভিন্ন চাকরি পরীক্ষা থেকে শুরু করে বিশেষ করে ফর্ম ফিল আপ থেকে শুরু করে একদম চাকরি বা পরীক্ষার কাউন্সিলিং থেকে শুরু করে একদম চাকরির নিয়োগ প্রাপ্ত পর্যন্ত পুরো প্রক্রিয়াটা কিন্তু একটা কোটা সিস্টেমে চলে। অর্থাৎ সেখানে এসসিদের জন্য কোটা থাকে, এসটিদের জন্য কোটা থাকে, জেনারেলদের কোটা কোটা থাকে। সব থেকে সমস্যা ভুক্তভোগী হয় ওবিসি এবং জেনারেল ক্যাটাগরি ক্যান্ডিডেট। অর্থাৎ একই মার্কসের পরীক্ষা হচ্ছে, তো কেউ কম নাম্বার পেয়ে পাশ হয়ে যাচ্ছে, কেউ বেশি নাম্বার পেয়েও পাশ করতে পারছে না। এবার হ্যাঁ, যে কথাটা বলার, পাশ করে যাচ্ছে সবাই, কিন্তু চাকরি পাচ্ছে যে কম নাম্বার প্রাপ্ত ক্যান্ডিডেট সে। তাই সে এক্ষেত্রে কারা পায়? এক্ষেত্রে যাদের সংরক্ষণ আছে, অর্থাৎ এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেটদের সংরক্ষণ আছে, তো সেই সংরক্ষণের কোটায় কিন্তু চাকরি পেয়ে থাকে। তো এবার সুপ্রিম কোর্টের যে বিচারপতি বেঞ্চ বসেছিল, সেখানে সাতজনের বিচারপতির মধ্য থেকে ছজনের পরামর্শ দিয়েছেন যে এসসি এসটিদের মধ্যে উপবিভাজন, অর্থাৎ এই কোটার মধ্যে আবার ক্রিমি লেয়ার হিসেবে চিহ্নিত করতে হবে। এই ক্রিমি লেয়ারটা কি আজকের ভিডিওতে আলোচনার বিষয়। ক্রিমি লেয়ার হচ্ছে, মনে করো আমি একজন এসসি ক্যান্ডিডেট, তো আমি আমার বংশে প্রথম চাকরি পেলাম। তো বংশগতভাবে যে এসসি বা এসটির প্রথম সংরক্ষণ পাচ্ছে, অর্থাৎ ধরো আমি এসসি ক্যান্ডিডেট, আমি প্রথম প্রজন্ম হিসেবে, অর্থাৎ আমার বংশের এর আগে আমার বংশে কেউ চাকরি করেনি, প্রথম হয়তো আমি চাকরি করছি। তো এই হচ্ছে আমি হচ্ছে প্রথম প্রজন্ম ক্যান্ডিডেট, অর্থাৎ আমি হচ্ছে ক্রিমি লেয়ার। তাহলে কী হবে, আমি যদি চাকরি পেয়ে যাই, চাকরি পেলে জানো তোমরা অর্থনৈতিকভাবে কেউ সচ্ছল হয়ে যায়, যারা চাকরি প্রার্থী অর্থাৎ চাকরি পেয়ে যায়। তো ধরো আমি অর্থনৈতিকভাবে সচ্ছল হচ্ছি, আমার বাড়ি গাড়ি সব হয়ে গেছে। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে কী হবে, আমারই সন্তান আবার যদি আমারই মতো আবার ঠিক এসসি বা এসটি কোটায় সে চাকরির পরীক্ষায় ফর্ম ফিল আপ করে এবং সংরক্ষণের আওতায় আসে এবং চাকরি পেয়ে যায়, সেক্ষেত্রে কম নাম্বার পেয়ে, ঠিক একইভাবে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া একটা জাতি, কিন্তু তার কাজ দেখা যাচ্ছে জেনারেল বা ওবিসি এ অথবা বি, তো সে খুব কষ্ট করে পড়াশোনা করছে, আমার সন্তানের থেকে সে মেধায় ভালো এবং মার্কসও ভালো, কিন্তু দেখা যাচ্ছে চাকরির পরীক্ষার ক্ষেত্রে আমার সন্তানের সুযোগ বেশি পাচ্ছে, সে পাচ্ছে না। এই হচ্ছে quota সিস্টেম। তো এই quota সিস্টেম তুলে দেওয়ার জন্য ক্রিমি লেয়ার পদ্ধতি চালু করতে বলেছেন। ওই ছজন বিচারপতির মধ্যে একজন ছিলেন গাভাই। তো তিনি বলেছেন যে এসসি এসটিতে যারা সংরক্ষণ পাচ্ছে তাদেরকে আগে রাজ্যগুলো চাইলেই চিহ্নিত করতে পারবে, এই নির্দেশিকা দেওয়া হয়েছে। কীভাবে চিহ্নিত করতে হবে? অর্থাৎ প্রথম প্রজন্ম প্রথম প্রজন্ম যদি কেউ চাকরি পেয়ে যায় এসসি এসটি কোটার মধ্যে, তো সে হচ্ছে সেই পরিবার, সে হচ্ছে ক্রিমি লেয়ার।
সে যে ক্রিমি লেয়ার পদ্ধতিতে প্রথম চাকরি পেল, অর্থাৎ বিশেষ প্রজাতি, সে চাকরিটা পেয়ে গেল প্রথম প্রজন্ম হিসেবে। তাহলে কি হলো, প্রথম প্রজন্ম পেয়ে গেল, তার সন্তান কিন্তু উচ্চ স্কেলে যাবে, অর্থাৎ এসসি এসটির মধ্যে দুটো কোটা ভাগ হবে, এসসির মধ্যে দুটো কোটা ভাগ হবে, এসটির মধ্যে দুটো কোটা ভাগ হবে, উচ্চ শ্রেণী আর নিম্ন শ্রেণী। এবার এই এসসি এসটিদের যে বিভাজনটা হবে, বিভাজনটা কি? বিভাজনটা হচ্ছে এই এসসির কোটার মধ্যে যে চাকরি পেয়ে গেছে, যার সন্তান অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন করছে এসসি হিসাবে, তো সে কী করবে? সে কিন্তু জেনারেল quota হিসেবে লড়াই করবে পরবর্তী চাকরি পরীক্ষার ক্ষেত্রে। সে এসসি quota হিসেবে আর চাকরির সুযোগ সুবিধা থেকে কোনো কিছুই পাবে না, অর্থাৎ সে হায়ার লেভেলে পৌঁছে গেছে। এক্ষেত্রে বিচারপতির আরেকটা যুক্তি দেখিয়েছেন যে প্রথম প্রজন্ম যদি কেউ চাকরি পেয়ে যায় তার অর্থনৈতিকভাবে সচ্ছল হবে। আরেকটা কথাও তিনি বলেছেন যে বলেছেন যে অর্থনৈতিকভাবে সচ্ছল, দু নম্বর ভালো কোচিং সেন্টারে পড়াতে পারবে, প্লাস গাইড করতে পারবে সেই পরিবারটি তার সন্তানদের প্রতি। কিন্তু যারা পিছিয়ে পড়া জাতি, অর্থনৈতিকভাবে অসচ্ছল, তাদের সন্তানরা ঠিকমতো পড়াশুনো পারে না, ঠিকমতো পড়াশোনার সুযোগ পায় না, ঠিকমতো কোচিং পায় না, এবং যে মেন্টাল সাপোর্ট অর্থাৎ অর্থনৈতিকভাবে সাপোর্ট সঙ্গে সঙ্গে যে বিভিন্ন যুগের সাথে তাল মেলানোর জন্য কোন পথে যেতে হবে, এই যে পরামর্শগুলো, তারা কিন্তু বঞ্চিত হয়। এই জন্য ক্রিমি লেয়ার পদ্ধতি চিহ্নিত করে যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে গরিব শ্রেণীর মানুষজন থেকে, তাদের জন্য এসসিদের মধ্যে বা এসটিদের সমতুল্য কোনো কাজ তাদেরকে দিতে হবে, এবং যারা এসসি এসটিদের মধ্যে পিছিয়ে পড়া যাতে তাদেরকে উপর লেভেলে আসতে হবে। আর যারা প্রথম প্রজন্মের ক্যান্ডিডেট তাদের থেকে, অর্থাৎ যে পরিবার চাকরি পেয়ে গেছে সেই পরিবারের আর কোনো সন্তানকে কোনো সরকারি চাকরিতে আর সুযোগ সুবিধা দেওয়া হবে না। ঠিক তেমনভাবে তোমরা বলতে পারো যে ওবিসি, ওবিসি কিন্তু ভাগ আছে, ওবিসি এ আছে, ঠিক আছে, ওবিসি আছে, তো এরকম ক্যান্ডিডেটদের বিভাজন আছে, অর্থাৎ quota বিভাজন আছে। তো সেক্ষেত্রে দেখা যায় সেই কোটার সাথে এবং ভাগ করলেও এসসি এসটিদের সমতুল্য আসতে পারে না, কারণ এসসি এসটির অনেক কম নম্বর পেয়ে কিন্তু চাকরির পরীক্ষায় সংরক্ষণ পেয়ে থাকে এবং চাকরি পেয়ে যায়। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে এই ঐতিহাসিক রায় আমাদের মাননীয় রাষ্ট্রপতির কাছে পরামর্শ নিয়েছিলেন, তো সেই নিয়েই কিন্তু এই বিভাজনটি চালু করেছে। তো কাস্ট সার্টিফিকেট যাদের আছে তাদের কিন্তু বাতিল হচ্ছে না, বাতিলের খাতায় কখনো ভাববে না, এটা ভাগ করবে বিভিন্ন রাজ্যের যে নিয়ম নীতি নির্ধারকরা আছে তারাই ঠিক করে কিন্তু অবশেষে হায়ার স্কেল আর লোয়ার স্কেল, অর্থাৎ উচ্চ শ্রেণী এসসিদের মধ্যে, এসটিদের মধ্যে যারা চাকরি পেয়ে গেছে, আর যারা পায়নি তারা নিম্ন শ্রেণী। তো নিম্ন শ্রেণীতে বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে। আর যারা প্রথম প্রজন্মের ক্যান্ডিডেট, অর্থাৎ একই পরিবার থেকে একজন ক্যান্ডিডেট চাকরি পেয়ে গেছে, তার পরিবারের বংশগতভাবে অন্যদিকে এসসি এসটিরা কোনো সুবিধা পাবে না। তো এটা হচ্ছে ভালো একটা দিক বলতে পারো। তো দেখা যাক আগামী দিনে বিভিন্ন চাকরি পরীক্ষা আছে, সেখানে এই নিয়ম নীতিগুলো কার্যকর করা হচ্ছে কিনা সেদিকে আমাদের নজর থাকবে। যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার, সুতরাং আজ থেকে মনে করো এটা চালু হয়ে গেল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটা নতুন, এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, বন্ধুদের শেয়ার করবেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।